নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি আজকে নিয়ে আসছি গাঠি কচুর রেসিপি বন্ধুরা। তো নিরামিষ এই গাঠি কচুর রেসিপি মাছ মাংস স্বাদকে হার মানাবে বন্ধুরা। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো এখানে আমি নিয়েছি গাঠি কচু। এখানে দেখো এই গাঠি কচুর এই আজকে নিরামিষ রেসিপিটা একটা দারুণ স্বাদের রেসিপি বন্ধুরা, একদম ইউনিক স্টাইলের আজকে আমি তৈরি করে নেব। সবাই সব রকম বানায়, আমি আমারটা তোমাদেরকে শেয়ার করব। এখানে আমি গাঠি কচু নিয়েছি ওই তোমার হলো পাঁচশো। তো এখানে আমি কিছুটা নিব, আমি এখানে ইয়ে খোসা ছাড়িয়ে নিব। তো এইভাবে খোসা ছাড়িয়ে নিব। তো আমার সবগুলো লাগবে না। তো এখানে আমি গাঠি কচুটা আমি একটু সাইড করে রাখবো, এখানে খোসাগুলো ছাড়িয়ে। তো নিরামিষ গাঠি কচুর এই রেসিপিটা বন্ধুরা একবার নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই দুর্দান্ত হয়। তো এখানে আমি খোসাগুলো এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নেব। এখানে কিন্তু আমি সবগুলো গাঠি কচু ব্যবহার করব না আজকে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এইভাবে যদি গাঠি কচু রেসিপি করে না খেয়ে থাকো অবশ্যই আমার রেসিপিটা ফুল দেখবে। তো একটা সুন্দর করে লাইক দিয়ে কন্টিনিউ করবে আমার ভিডিওটা। তো এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এই নিরামিষ গাঠি কচুর রেসিপিটা কিন্তু একদম ওই মাছ মাংস ডিমের স্বাদকে হার মানাবে, এতটা দুর্দান্ত হয় বন্ধুরা। গরম ভাতের সাথে এই নিরামিষ গাঠি কচুর রেসিপিটা অবশ্যই করবে। তো এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। তোমরা চাইলে দাও দিয়ে খোসাটা ছাড়াতে পারো। তো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি।
তো আজকে যারা দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করে দিও, যাতে আমার এই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। আর অবশ্যই তোমরা একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। তো এইভাবে আমি সবগুলো গাঁটি কচুর খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি সবগুলো গাঠি কচু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি টুকরো করে নেব। একটা চপিং বোর্ড নিয়েছি, তো এটাতে আমি গাঠি কচুগুলো আমি টুকরো করে নেব। তো এখানে আমি তো ছোটোগুলা আমি দুই টুকরো করব, আর একটু বড় সাইজ যেহেতু তো ওটা আমি ওই চার টুকরো করব। এইভাবে চার টুকরো করে নেব। তো এখানে আমি সবগুলো একইভাবে কেটে নেব। তো এটাকে আর কাটবো না, তো এটাকে কাটবো আমি, একটু বড় সাইজ আছে। তো একইভাবে সবগুলো আমি টুকরো করে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, দুটো আছে, তো মিডিলে টুকরো করে নেব। তো বড়গুলো আমি চার টুকরো করেছি আর ছোটোগুলো ওই দুই টুকরো করেছি। তো হয়ে গেছে আমার সবগুলো কাটা। এখন আমি আলু টুকরো করে নেব। আমি তিনটে আলু নিয়েছি মিডিয়াম সাইজের, তো আলুটাকে আমি কেটে নেব ডুমো ডুমো করে। তো এখানে চার টুকরো করে ডুমো ডুমো করে আমি আলুগুলো কেটে নিয়ে এলাম।
তো এটা একটু বড় আছে, দেখো আলুটা একটু কালো বেরোলো, তো এটা দেবো না আমি, এটা ঠিক আছে। তো অনেক আলু দেখতে সুন্দর থাকে, ভিতরে এরকম কালো বেরিয়ে যায়। তো এখানে আমার আলুটা কাটা হয়ে গেছে, তো আমি এখানে কচুর সাথে নিয়ে নিব। তো এখানে দেখো আমার আলু কচু দুটোই আমি কেটে একসাথে রেখে দিয়েছি। তো চলো এখন দেখতে থাকো। কচু আলু আমি ভালো করে আরেকবার ধুয়ে নিয়েছি, চলো এখন দেখতে থাকো। এখানে আমি একটা কড়াই বসিয়ে জল ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। আলু আমি একটু ভাপিয়ে নিব। কোনো সময় এই কচুটা যদি মানে গলাতে লাগার চান্স থাকে তাহলে এইভাবে ভাপিয়ে নিলে এটা আর লাগবে না। তো একটু ঢাকা চাপা দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। দিয়ে দিব ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ। বন্ধুরা ওইদিকে কচুটা একটু ভাপ ভাপিয়ে নিচ্ছি, আর এইদিকে আমি একটা মশলা করে নেব। এখানে আমি দিয়ে দিব একটা টমেটো, টমেটোটা আমি চার ফালা করে দিব। তো আর এখানে নিয়েছি আমি ওই আদা, এটা আদাটাকে আমি টুকরো করে নিব। তো একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিব চার পাঁচটে এই কাঁচা লঙ্কা, এই টমেটো আর আদা, একটা পেস্ট তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমার ভাপানো হয়ে গেছে কচু আর আলুটা একটা পাত্রে উঠে নিয়েছি। দিয়ে দিব নুন, আর এখানে আমি দিয়ে দিব রঙের জন্য হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফটা চামচ। আর এখানে দিয়ে দিব দুটা চামচ বেসন। তো বেসনটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে, আমার চামচের সাহায্যে এইভাবে মিক্স করে নিতে হবে। তো এখানে বেসন দেওয়াটার কারণ হলো এখানে যে ওই পিছলে ভাবটা এই বেসনে কাটিয়ে দিবে, মানে এখন যে ওই গাটি কচুর পিছলে ভাবটা হবে না। এভাবে আমি কোট করে নিব, কোট করে দশ মিনিট মতো রেখে দিব। তো এখানে আমি দুটা চামচ দিয়েছি।
তো এখানে সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিব এখানে একটা চামচ ওই ধনের গুঁড়ো, এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো একটা চামচ, দিয়ে একটা জল দিয়ে পেস্ট তৈরি করে রাখবো। হাফটা চামচ দিয়েছি ওই লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, আর এখানে দিয়েছি আমি হাফটা বাটি, ছোটো বাটির হাফ বাটি টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় দিয়েছি বন্ধুরা, ক্লিপটা উঠানো আমার হয়নি। তো এখানে আমি মিক্স করে রাখলাম। বসে দিয়েছি, দিয়ে দিব তেল। আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আলু আর গাঁটি কচুটা ভেজে নেব। তো সুন্দর করে ভেজে নেব গাঁটি কচুর আলুটা। তো সাথে সাথে আমি নাড়াচাড়া দেব না, একটু ভাজা হলে আমি উল্টে পাল্টে দেব। এখন একটু উল্টে পাল্টে দেব। আমি সাথে সাথে কেন উল্টাইনি, যাতে ওই কচু বা আলু গায়ে যেমন এই বেসনটা মাখানো ছিল ওটা যেন কোট হয়ে যায়। তো সাথে সাথে যদি নাড়িয়ে চাড়িয়ে দিতাম তো এটা লাগতো না, সেই জন্য আমি একটু পরে আমি উল্টে দিলাম। তো আর একটু লাল করে ভেজে নেব। তো আর একটু আমি নাড়িয়ে চেড়ে দিব। তো এখানে দেখো বন্ধুরা, এখানে লাল হয়ে গেছে কিন্তু। তো আর একটু হলে আমি তুলে নেব। তো এইভাবে যদি করা হয় নাই গাঁটি কচু রেসিপি, অবশ্যই বন্ধুরা নিরামিষ দিনে এইভাবে ট্রাই করো, খুবই দারুণ লাগে। অনেক অনেক রকমের গাঁটি কচুর রেসিপি সবাই সব রকম করে, কিন্তু এইভাবে করে একদিন করে দেখো। তো এখানে আর একটু ভাজা হবে। তো বন্ধুরা হয়ে গেছে আমার ভাজাটা, এখন আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিব তেজপাতা, গোটা শুকনো মরিচ, দিয়ে দিব গোটা জিরে, আর দিয়ে দিব হিং। হিং দিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিব। আর এখানে দিয়ে দিব আমি দুই চামচের মতো বেসন।
তো বেসনটাকে আমি সুন্দর করে তেলের সাথে ভেজে নেব। তো বেসনের একটা সেন্ট চলে আসা অবধি আমি ভেজে নেব। এখানে বেসনের একটা খুব সুন্দর একটা সেন্ট এসেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিব ওই করে রাখা টমেটো, আদা আর লঙ্কার পেস্ট। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু সামান্য জল দেব। মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে দিয়েছি জল। এখন মশলাটা আমি লো ফ্লেমে একটু কষিয়ে নিব। আর এখানে আমি আগে থেকে গুলিয়ে রাখা জিরা ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে টক দইও আছে দেওয়া। তো এখন পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিব। পরিমাণ মতো নুন। এখানে আমি কচু সিদ্ধ হওয়ার টাইমে নুন দিয়েছিলাম, তো সামান্য পরিমাণে দিয়ে দিলাম নুন। দিয়ে দিব কালারের জন্য হলুদ। তো এখানে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তো বেসন ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে, তারপরে কিন্তু আমি মশলাটা দিয়েছি বন্ধুরা। তো এই এই গাঁটি কচুর রেসিপিটাতে অবশ্যই বেসনটা কিন্তু দিতে হবে। তো মশলাটা তেল ছেঁড়া অবধি আমি এইভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা কচু আর আলু। তো এখন আমি কচু আলুর সাথে কিন্তু মশলাটাকে আর একটু কষিয়ে নেব সুন্দর করে। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। তো নিরামিষ গাটি কচু এইভাবে করলে অবশ্যই বুঝবে কতটা সুস্বাদু হয়। তো সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে কচু আলু। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো এখানে আমি গরম জল করে রেখেছি আগের থেকে, দিয়ে দিব জল। বন্ধুরা, এই নিরামিষ গাটি কচুর রেসিপি কিন্তু অবশ্যই মাছ মাংসের স্বাদকে হার মানাবে বললাম। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল।
দিয়ে দিলাম জল। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জল। এখন আমি ঝোলটাকে ফুটিয়ে নিব। একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। দিয়ে দিব আমি হাফটা চামচ গরম মশলা, এখানে দিয়ে দিব ওই হাফটা চামচ ঘি। তো এই ঘি আর গরম মশলাতে এই নিরামিষ গাটি কচুর রেসিপিটা আরও স্বাদটাকে দ্বিগুণ করে দেবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে। বন্ধুরা তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। দুর্দান্ত স্বাদের এই গাটি কচুর রেসিপি বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে এই গাটি আলু আলু দিয়ে নিরামিষ রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে কিন্তু, লাইক কমেন্ট করে। তো আজকের জন্য এখানেই ছাড়লাম। টাটা।